হ্যাঁ,
আচ্ছা ভাই, আমি বলছিলাম যে একটা সালমান শাহর অবশ্যই কথা বলছিলেন, সালমান শাহর যে কোনো একটা ছবির একটা যদি গান একটা গাইতেন, যেহেতু সে তো হ্যাঁ
ও সালমান শাহ, আসলে সালমান শাহ তো নিজে কোনো কণ্ঠ গান গায়নি, খুব একটা একটা গান গেয়েছিল। হ্যাঁ, তো সালমান শাহর গানগুলো বেশিরভাগ ইন্দ্রকিশোর এবং আগুন
হ্যাঁ, যে কোনো একটা গান যদি শোনাতেন।
সালমান শাহর একটা গান আমার খুব হৃদয় দাগ কাটে। আসলে রোমান্টিক গানের দিকে আমি ঝুঁকিনি তেমন একটা। সালমান শাহর শেষ ছবি এটা সত্যের মৃত্যু নেই। এখন সালমান শাহর মৃত্যু দিবসের যে মাসটা চলছে, এটা সেপ্টেম্বর মাস, 6 সেপ্টেম্বরে সালমান শাহ 29তম মৃত্যুবার্ষিকী গেল। আজকে 12 সেপ্টেম্বর সম্ভবত, আজকে 12 সেপ্টেম্বর। এই মাসটা আসলে সালমান শাহর ক্ষেত্রে শোকের মাস। এমন একজন তরুণ নায়ক আমাদের কাছ থেকে চলে যাবে আমরা কোনো কল্পনা করতে পারি না। তাকে হত্যা করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে 100%। প্রত্যেকটা দর্শক যারা দেখে তাদের সালমান শাহর মৃত্যুর পরে তাদের জন্ম হয়েছে, তারাও স্বীকার করে সালমান শাহ আত্মহত্যা করে নাই। একজন হাস্যোজ্জ্বল, একজন রোমান্টিক মানুষ, একজন মানুষের জনপ্রিয় মানুষ কোনো আত্মহত্যা করে মারা যায় না। এটা সবচেয়ে মানুষের কাছে কষ্টদায়ক।
হ্যাঁ
ওনার চেহারা এই ছোটো ভাইরাই দেখেন, ওরাও সালমান শাহর ভক্ত, কিন্তু ওদের জন্মই হয়নি সেই সময়। ওদের মাঝে আমাদের আইডল, আমরা ওকে ফলো করে আমরা পুরুষের যে গেট আপ আমরা তৈরি করি। সালমান শাহ একটা রোল, সারা পৃথিবীর রোল। আপনি দেখেন ভারতের সালমান খান, শাহরুখ খান, আমির খান, আরবাজ খান, এই খান বংশই সালমান শাহকে ফলো করে বাংলাদেশে।
হ্যাঁ, ঠিক বলছেন ভাই। আমির খান ফলো করে।
এটা আমাদের বড় পাওয়া। সারা পৃথিবী স্বীকার করে যে ভারতবর্ষের চারটা খান বংশের চারটা নায়ক, এরা বাংলাদেশের সালমান শাহকে ফলো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পোশাক পরিচ্ছদ, চশমা, গেট আপগুলো সম্পূর্ণ একদম হুবহুব মিল করে ওরা সিনেমা করে। এমনকি বর্তমানে সাকিব খানকে ফলো করে সালমান খান ভারতে একটা ছবি করেছে, পোশাক অবিকল একই পোশাক, দেখবেন খেয়াল করে।
ছবি করেছে,
যাই হোক, আমরা অতদূর যাবো না। মানুষকে উপরে উঠতে একটা ফলোর একটা সাইড লাগে, একটা সিঁড়ি লাগে, সেই সিঁড়ি সালমান শাহ ছিল।
ছিল, হ্যাঁ,
বড় শিল্পী হতে একটা ভালো শিল্পীর কণ্ঠ গান মুখস্থ করা লাগে, নাহলে কেউ হবে না। এই ছোটো ভাইরা শিক্ষিত হচ্ছে, ওদের একটা স্বপ্ন আছে ডাক্তার হবো, কেউ স্বপ্ন দেখছে ইঞ্জিনিয়ার হবো, একটা ফলো করা লাগে।
স্বপ্ন আছে, ইঞ্জিনিয়ার
কোন ইঞ্জিনিয়ার? ইঞ্জিনিয়ার টুটুল।
টুটুল
বাংলাদেশ ছাড়া বিদেশে পার হয়ে গেছে তার সুনাম। যে কুষ্টিয়া জেলায় একজন ইঞ্জিনিয়ার টুটুল আছে, তার পরিকল্পনা তারই গ্রামে ব্রিজ হয়েছে। এই ব্রিজটি ইঞ্জিনিয়ার টুটুলের পরিকল্পনা তৈরি, আলহামদুলিল্লাহ।
ব্রিজ হচ্ছে।
এই হরিপুর সেতু ইঞ্জিনিয়ার টুটুলের আঁকা, কীভাবে হবে, কীভাবে পরিকল্পনা দিয়েছে।
হ্যাঁ, আপনার গান শেষে আমরা অবশ্যই হরিপুর ব্রিজে একদিন আমরা দেখাবো, এটা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের কুষ্টিয়া জেলার সবচেয়ে নাম করা এলাকা হরিপুর।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে হরিপুর ব্রিজেও দেখাবো।
আচ্ছা ঠিক আছে। তো সালমান শাহর গান শুনেছে, আমি সত্যের মৃত্যু হিসেবে একটা জেলের ভেতরে একটা গান সালমান শাহ গিয়েছিল।
হ্যাঁ, একটা গান।
গানটা মনে হয় যে সালমান শাহ নিজের কণ্ঠে গান গাওয়া, কিন্তু সেই গানটা সালমান শাহ লিপসিং করেছিল। গানটা মানুষের হৃদয়ে এখনও দাগ কাটে। আ চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হারে অনেক দিনের পর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হারে অনেক দিনের পর। এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, আমার এসেছে খবর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হারে অনেক দিনের পর। কারো আসে মায়ের চিঠি, কারো প্রেমিকার, আমার কাছে চিঠি এলো ও পারে যাওয়ার। কত সাধের এই দুনিয়ায় বেঁচেছিলাম আশায় আশায়, বুঝিনি তো পায়ের নিচে শূন্য বালু চর, আমার শূন্য বালু চর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হারে অনেক দিনের পর। যাই কাঁদিয়ে বাবা মাকে বুকের মানিক ধন, ভাই কাঁদে বোন কাঁদে কাঁদে রে স্বজন। আমার তরে কাঁদবে না কেউ, মরণ কালে থাকবে না কেউ, জানবে না কেউ কত ব্যথা বুকেরই ভিতর, আমার বুকেরই ভিতর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হারে অনেক দিনের পর। এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর, আমার এসেছে খবর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হারে অনেক দিনের পর।
গানটি শুনলে সালমান শাহর কথা খুব মনে পড়ে। খুব একটা কষ্টের গান। এই ফাঁসিটা তার সত্য হয়ে গেল জীবনের সাথে। ধন্যবাদ ভাইজান, দেখা হবে। হ্যাঁ, সময় খুব কম।